একটা গোলাপ গাছে পঞ্চাশটারও বেশি ফুল হয়েছে। দেখুন, সম্পূর্ণ জৈব সারে এটি হয়েছে। চায়ের পাতা, ডিমের খোলা, সবজি ভেজানো জল, এইসব দিয়ে গাছটি করেছি আমি। তার সঙ্গে পরিমাণ মতো ক্যালসিয়াম, সোডিয়াম, যেমন চুনের জল, হুম নুনের জল, এইসব দিয়ে কিন্তু গাছটা, একটি গাছে খুব বড় পাত্রটি নয়, সামান্য ছোট পাত্রটিতে পঞ্চাশটার অধিক ফুল হয়ে রয়েছে এবং তলাটা গোলাপের পাপড়ি বিছিয়ে রয়েছে। গাঁদা গাঁদা ফুলগুলিও খুব সুন্দর। সমস্ত জৈব সার, কোনো প্রাকৃতিক সার নেই। বাড়িতে চাল ধোয়া জল, এইসব দিয়ে কিন্তু আমরা এই গাছগুলি করেছি। খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা জানাবেন, অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন।